এই কোমলমতি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে সাথে তো এই এইরকম করার কোনো মানে হয় না। বই দিতে পারবো না, আপনারা এটা ডাউনলোড করে নিজের মতো করে বইটা বানিয়ে নিন। আড়াল করার জন্যই এই সমস্ত আমি বলবো এগুলা ঢং, যে এতদিন জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা যে বইয়ের শুরুতে ছিল, এইটাকে তারা নিয়ে গেছে বইয়ের একদম পেছনে নিয়ে গেছে।
হুম। সেটা ব্যাকে নিয়ে আপনি বই দিতে পারছেন না, অনলাইন ভার্সন উদ্বোধন করবেন। গ্রামের সবার কি সেই সুযোগ আছে? সবাই কি সেই ইন্টারনেট পাচ্ছেন? সবার হাতে কি সেই মোবাইলটা আছে কিংবা ল্যাপটপটা আছে?
না, এটা হয়তো ওরা দোকান থেকে বা কোনো কোনো জায়গা থেকে ডাউনলোড করে, মানে আমরা সরকারের বার্তাটা বুঝতে পারছি, কিন্তু সরকার এটা বলছে না কেন? মানে আমার বক্তব্য হলো যে সরকার এটা বললেই তো হয়, একটা নির্দেশনা জারি জারি করলেই হয় যে আমরা এটা দিতে পারবো না, আমরা বই দিতে পারবো না, আপনারা এটা ডাউনলোড করে নিজের মতো করে বইটা বানিয়ে নিন।
পরিষ্কার করা।
গ্রামের মানুষ করে না, এই যে ইউনিয়ন যে ডেভেলপমেন্ট সেন্টার আছে ইউডিসি, সেখান থেকে বিদেশে যখন তারা ওই যে ফর্ম টর্ম পূরণ করে বিদেশে যাওয়ার জন্য, ফর্ম টর্ম পূরণ করে অন্যের অপারেটরের সহায়তায় তারা করে না, করে মানুষ মানুষ হয়তো কি করবে, তার একটা বই তো তার দরকার, তো বইটা সে হয়তো এইভাবে তাকে ডাউনলোড করে এটাকে সেলাই করে ব্যবহার করতে করতে হবে।
হুম। ডকুমেন্ট। জি। হুম।
কিন্তু আমার বক্তব্য হলো যে সরকার এই লুকোচুরি করার কারণ কি? সরকার সরাসরি বললেই হয় যে আমরা আপনাদেরকে এবার বই দিতে পারবো না, আপনারা এইভাবে এভাবে চালিয়ে,
হুম।
কিন্তু সেটা আড়াল করছে, মানে আড়াল করছে। আড়াল করার জন্যই এই সমস্ত আমি বলবো এগুলা ঢং, এগুলো ঢং করা হচ্ছে, এগুলো যে ডিজিটাল ভার্সন উদ্বোধন, তারপরে বলবে অফলাইন উদ্বোধন, অনলাইন উদ্বোধন, এই সমস্ত কিছু বলবে। তো এগুলো তো টাকা খরচ হয় না, আমরা জানি ভালো করে যে এগুলো যখন সচিবালয়ে এরকম একটা অনুষ্ঠান আয়োজন হয় তখন তার জন্য কত কত বাজেট তৈরি হয়, কত কত অনারিয়ামের ইয়ে তৈরি হয়, সেগুলো আমরা জানি, খুব ভালো ভালো করে জানি।
হুম।
তো ফলে আমার বক্তব্য হলো ঠিক আছে, আপনারা সেটা উদ্বোধন করেন, উদ্বোধন করে মানুষকে বলে দিন যে বাপুরে আমরা এবার দিতে পারবো না, আপনারা নিজের মতো করে এটা করে নিন, বা স্কুলে স্কুলে শিক্ষকদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিবেন যে আপনারা একটা ফি এর বিনিময়ে আপনারা এটা করে ফেলেন, এটা এটা মানুষ তার মতো করে বুঝে নেবে, মানুষ তার মতো করে কাজ মানে সম্পাদন করবে।
হুম।
সেটা এই ধরনের চালাকির কোনো দরকার নেই।
সম্পূর্ণ।
সেটা এই যে একটা সংস্কার ও পরিমার্জন কমিটি করেছে, পাঠ্যপুস্তক সংস্কার ও পরিমার্জন কমিটি, এই কমিটি দেখেছেন, এই কমিটি একবার করেছে, হইচই হলো, তারপর এটা পুরোটাই বাতিল, বাদ দিয়ে দিল, তারপর আবার করেছে। এবং অদ্ভুত বিষয় সেখানে, এখানে যে এই যে ওরা যে যেমন যেটা নিয়ে একটু সমালোচনা হলো যে এতদিন জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা যে বইয়ের শুরুতে ছিল, এইটাকে তারা নিয়ে গেছে বইয়ের একদম পেছনে নিয়ে গেছে।
হুম। হুম। সেটা ব্যাকে নিয়ে
যখন এটা এই এনসিটিবির এনসিটিবির চেয়ারম্যান মহোদয়কে যখন জিজ্ঞেস করা হলো যে এটা কেন হলো, উনি এটার দায়িত্ব নেননি। উনি বলেছেন এই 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 কাজটার যে উপকমিটি করেছে সেই উপকমিটির আহ্বায়ক হলো অমুক, ওনাকে জিজ্ঞেস করুন। অথচ উনি কিন্তু পুরো কাজটার যে সমন্বয় করার কথা ওনার, কারণ পুরো কাজটার দায়িত্ব ওনার, ওনার হাত দিয়ে এটা ছাপা হবে, ওনার হাত দিয়ে এটা ঠিকাদারের কাছে যাবে, ওনার হাত দিয়ে এটা ডিস্ট্রিবিউটেড হবে, বইটা পরিমার্জিত বইটা হবে।
ওনার।
উনি কিন্তু দায়িত্ব নিলেন না, না নিয়ে বললেন উপকমিটির আহ্বায়ক অমুক, তাকে এটা জিজ্ঞেস করুন। তো এগুলোকেই বলা হয় দায়িত্ব এড়ানো এবং দায়িত্ব অবহেলা ইত্যাদি ইত্যাদি, এগুলোকেই বলা হয়। তো আমি আমি যেটা প্রত্যাশা করি, আমি প্রত্যাশা করি যে আমাদের সম্পদের ঘাটতি আছে, আমাদের টাকা পয়সার ঘাটতি আছে, আমাদের সময়ের ঘাটতি আছে, আমাদের আয়োজনের ঘাটতি আছে। খুব ভালো কথা, সেগুলো স্বীকার করলেই তো হয়, বললেই হয়। এই কোমলমতি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে সাথে তো এই এইরকম করার কোনো মানে হয় না যে বছরের প্রথম দিন তারা স্কুলে স্কুলে যাবে, স্কুলে গিয়ে তারা বই পাবে না, এ তো একটা ভয়ঙ্কর জিনিস। আমার মনে আছে আটানব্বই নিরানব্বই সালে সম্ভবত, তখনও awami league সরকার ক্ষমতায় ছিল, তখন বই ছাপানোর দায়িত্ব দিয়েছিল একটা একটা কোম্পানিকে। আমি কোম্পানিটার নাম বলছি না, সেই কোম্পানির মালিক এখন জেলে আছেন, তাদেরকে দেওয়া হয়েছিল। আমরা তখন ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি আমরা করি, তখন সারা দেশে কিন্তু এটা নিয়ে আন্দোলন হয়েছিল, এই এই বই নিয়ে, বই না দেয়া নিয়ে দেরি হয়েছিল সেটা। আমি বলছি না এবার ছাত্ররা এভাবে নেমে পড়ুক, আমি সেটা বলছি না, কিন্তু ছাত্ররা যদি অসন্তোষ যদি তৈরি হয় তাদের মধ্যে, অভিভাবকদের মধ্যে যদি অসন্তোষ তৈরি হয় এ নিয়ে, হয়রানির কারণে, হেনস্থার কারণে, তখন তারা ক্ষুব্ধ হলে সেটার দায় কে নেবে? এই জন্য আমি মনে করি সরকারের দিক থেকে স্বচ্ছ বক্তব্য থাকা উচিত। সেটা।